যোগ্য অযোগ্য তালিকা প্রকাশে রাজি এসএসসি, ব্রাত্যের বৈঠকে আশ্বাস চাকরিহারা শিক্ষকদের। ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর সঙ্গে আড়াই ঘন্টার বেশি সময় ধরে বৈঠক সারলেন শিক্ষামন্ত্রী, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, পর্ষদ সভাপতি। চাকরিহারাদের দাবি মতো যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে রাজি এসএসসির। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারো সদস্যের প্রতিনিধিরা জানালেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতেই এসএসসির তরফে জানানো হয়েছে, যোগ্য অযোগ্যের তালিকা তৈরির কাজ শুরু করেছে। আগামী রবিবারের মধ্যেই সেই কাজ শেষ হয়ে যাবে। তারপর আইনি পরামর্শ মেনে সোমবার একুশে এপ্রিল তা প্রকাশ করা হতে পারে। এতে অনেকটা আশ্বস্ত কর্মহীনরা। তবে আশ্বাসেই সব নয়, তাই এখনও আন্দোলনের পথ থেকে সরছেন না তারা। শুক্রবারে বিকাশ ভবনে দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ধরে শিক্ষামন্ত্রী এসএসসি কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের বারো জন সদস্যের প্রতিনিধি। বৈঠক শেষে বেরিয়ে তারা জানান, যোগ্য অযোগ্য তালিকা নিয়ে এসএসসির আশ্বাসের পাশাপাশি বৈঠকে আলোচিত নানান বিষয়ে কথা হয়েছে তাদের। তোলেন বেশ কিছু প্রশ্নও। তার মধ্যে অন্যতম ওএমআর মিরর ইমেজ। চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা জানান, এসএসসি জানিয়েছে যে কোনো মিরর ইমেজ নেই তাদের হাতে, তবে সিবিআইয়ের কাছে তার একটা কপি রয়েছে। তারা তদন্তের স্বার্থে তা সংরক্ষিত করেছে। আইনি পরামর্শ মেনে তা প্রকাশ করা হতে পারে। সাংবাদিকদের সামনে চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের আরও বক্তব্য, এসএসসি শিক্ষামন্ত্রীর আশ্বাস পেলেও আশ্বাসে তো চিঁড়ে ভিজে না, তাই আন্দোলনের রাস্তা থেকে এখনই সরে আসার ব্যাপার নেই। বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারা প্রতিনিধিদের সমস্ত দাবি ভালো করে শুনেছেন। জটিলতা কাটাতে কথা বলেছেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গেও। বৈঠক শেষে তিনি জানালেন, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তাই কর্মক্ষেত্রে আইনি পরামর্শ মেনে সব কিছু করতে হবে। এই দিন বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পরপর ধেয়ে আসা প্রশ্নের উত্তরে শান্ত গলাতে তিনি জানান, শিক্ষকদের মৌলিক দাবির সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নেই। আইনি প্রক্রিয়া যদি ইতিবাচক হয় তবে এসএসসি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে। একুশে এপ্রিলের মধ্যে তা হতে পারে। বাইশ লক্ষ মিরর ইমেজ প্রকাশের দাবি করা হয়েছে, সিবিআইয়ের কাছে সেগুলি আছে। প্রকাশ করতে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তবে যেহেতু সুপ্রিম কোর্টের রায় আছে, তাই আইনি সহযোগিতা ছাড়া কিছু করা যাবে না।
এই মুহূর্তে যেটা নির্যাস চলে আসলো এই আড়াই ঘন্টা বৈঠকে, তাতে করে এসএসসি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের কাছে মিরর ইমেজ নেই, সেটি রয়েছে সিবিআইয়ের কাছে এবং সেটি কিন্তু তারা যদি সুপ্রিম কোর্টের নির্দেশ পায় তাহলে কিন্তু সেটা কিন্তু তারা প্রকাশ করবে। সব কিছু মেনে তাদের সেটা প্রকাশ করার মতো একটা আশ্বাস দিয়েছে। সেটা আদৌ হবে কি না সেটাই কিন্তু দেখার বিষয়। এখন একুশ তারিখের পর সেটা কিন্তু আমরা ক্লিয়ারভাবে জানতে পারবো। অবশ্যই আপনারা ফলো করুন এবং পবিত্র নিউজ।